এবারে বলুন কানহ, কি কি বিষয়ের উপর আপনি আলোকপাত করতে চাইছেন? বললেন বীরভদ্র। রাবণবধ ও রৌরব রাজ্য অধিগ্রহণের বিষয়গুলি যুবরাজ, এ বিষয়ে বিবিধ তথ্য আপনার জানা উচিত, না হলে আর এগোলে প্রাণ সংশয় হতে পারে। একান্তে একটি আলোচনায় বসেছিলেন লক্ষণ, সুগ্রীব, হনুমন্ত সকলেই। তবে ঋক্ষবান ও সুগ্রীব প্রথম থেকেই আলোচনায় ছিলেন না। তারা ব্যস্ত ছিলেন অন্য একটি গুরুত্বপূর্ণ কার্যে। যুদ্ধে আহত বেশ কয়েকজন মানুষের মৃত্যু হয়েছে আজ সকালে। তাদের অন্তিম সংস্কার সেরে এসে একান্ত আলোচনায় যোগদান করেছেন সুগ্রীব। ঋক্ষবান এখনও আসেননি, এসে যাবেন একটু পরেই। তদারকি সেরে আসতে বিলম্ব হচ্ছে তার। লক্ষণ এখনও অবশ্য কিঞ্চিত ম্রিয়মাণ। ওষুধের ঘোর অবশ্য তার এখনও কাটেনি পুরোপুরি। তবে শেষমেশ তিনি যে প্রাণে বেঁচেছেন এটাই আনন্দের। হনুমন্ত দেড় দিনের মধ্যে পুষ্প নিয়ে এসে হাজির। পুরো পথটি বনভূমির মধ্য দিয়ে গাছের ডাল লতা ধরে প্রায় উড়ান পথে পার করেছেন তিনি। পথে ঝামেলা বিশেষ হয়নি, শুধু একটা জায়গায় একটি অজগর সাপের সম্মুখীন হয়ে যান তিনি ভুলবশত। সুখের কথা যে হনুমন্ত সুস্থদেহেই ফেরত আসেন, তবে একই কথা সাপটি সম্পর্কে জোর গলায় বলা যায় না। গণ্ডগোল সামান্যই একটু হয়েছিল অবশ্য। কোন রঙের পুষ্প আনতে হবে সেটা তার মাথায় আর ছিল না। ফলস্বরূপ ওই পাহাড়ে তিনি যা যা ফুল পেয়েছিলেন সেগুলিকে ঝোলায় তো বেঁধেছিলেনই, উপরন্তু ঝোলায় কুলোতে না পেরে শেষমেশ অবশিষ্ট ফুলগুলিকে সারা শরীরে বেঁধে নিয়েছিলেন। সব শেষে তিনি যখন প্রত্যাবর্তন করেন তখন তার চোখ দুটি বাদে অপর আর কোনো অঙ্গই অনাবৃত ছিল না, পুরোটাই ফুলে ফুলে ঢাকা। ঋক্ষবান তো ঠাট্টা করে বলেই বসলেন, এ তো দেখছি আস্ত পাহাড়টিকে তুলে এনেছ হনু।
যাই হোক, লক্ষণ এখন অনেকটাই সুস্থ। তাকে ওই অবস্থাতেই বহন করে নিয়ে সকলেই বেরিয়ে পড়েছিলেন শতভিষা থেকে, না হলে আবার শত্রুর আক্রমণ হতে পারে। তারা সদল বলে এখন এগিয়ে চলেছেন দক্ষিণের সমুদ্র তীরের দিকে। কানহ বলেছেন, মিথিলা উদ্ধারই এখন একমাত্র আশু কর্তব্য। এই পথেই এক জায়গায় বিশ্রাম নিতে বসে এখন তারা আলোচনায় মগ্ন তাদের পরবর্তী কর্মপদ্ধতি ঠিক করে নেওয়ার বিষয়ে। সেখানেই কথাটি পারেন কানহ। কি বিষয়ে আমাদের জানা উচিত কানহ? কি নয় যুবরাজ, বলুন কি কি? অনেক কিছুই আছে যা আপনার একান্তই জানা উচিত, না হলে এত বড় আগ্রাসন ব্যর্থ হয়ে যেতে পারে। সেগুলি আপনার কাছে খোলসা হওয়া দরকার। অতঃপর বক্তব্য রাখতে শুরু করলেন কানহ। অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করছে যুদ্ধে জয় পরাজয় নিষ্পত্তি। প্রথমত যুদ্ধের প্রকৃতি। এখানে আধুনিকতার সঙ্গে চলছে আদিমতার দ্বৈরথ, একটা লড়াই। খাতায় কলমে এ লড়াই অসম। এতে যুক্তি বলে রাবণের জয় অবশ্যম্ভাবী, আবেগ বলে যুবরাজ। কিন্তু সবার শেষে পুরো বিষয়টি দাঁড়িয়ে রয়েছে একটি অস্ত্রের উপর, কৌশল। এখানেই দরকার প্রতিপক্ষের দুর্বলতাগুলি জানা। সেটা জানা না থাকলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, অন্তত প্রচ্ছন্নভাবে। এই যুদ্ধে আপনার প্রধান প্রতিপক্ষ রাবণ। ইনি একজন অসীম সাহসী যোদ্ধা, আর গবেষক রবরবা সৌজন্যে তার সাহসের সঙ্গে যোগ হয়েছে আরও একটি বিষয়, অমরত্ব। না, চিরকালীন নয়। প্রথমত এটি এক রাক্ষস জন্মের থেকে অনেকটাই দীর্ঘায়ত। দ্বিতীয়ত যুদ্ধে অপরাজেয় থাকবার আশীর্বাদ। এ বিষয়ে তার শরীরের একটি বিশেষ গুণকে কাজে লাগানো হয়েছে। তার জন্ম দেবতাদের পরীক্ষাগারে, নাগেদের রক্ত রয়েছে তার শরীরে। ফলে যুদ্ধক্ষেত্রে তার উপর নেমে আসা প্রতিটি আঘাত সেরে উঠত অনায়াসেই এবং তাৎক্ষণিকভাবে। কিন্তু গবেষক রবরবার আবিষ্কার এতে আরো গুণ বা বিশেষত্ব যোগ করে। আগেই নিজ উপশম ব্যাপারটা ঘটত একমাত্র ছোটখাটো আঘাতের ক্ষেত্রেই, কিন্তু ঔষধি প্রয়োগের পর দেখা গেল অনেক বড় আঘাত, এমনকি অঙ্গচ্ছেদের মতো বৃহৎ ক্ষেত্রেও এই নিজ উপশম ব্যাপারটা কাজ করছে। আমার চোখের সামনে দেখা যুদ্ধক্ষেত্রে কোনোই অবধি কাটা হাতের জায়গায় অতি দ্রুত নতুন হাত গজিয়ে উঠেছে ওনার ক্ষেত্রে এবং তা সম্পূর্ণ ব্যবহারযোগ্য। এ কিন্তু এক বিষম চিন্তার বিষয়।
অথচ মজার বিষয়, বরদা কুম্ভোদরের বেলাতে কিন্তু এই ঔষধি কোনো অতিরিক্ত বিশেষত্ব তার শরীরে দিতে পারেনি। তবে একটি বিষয় বাদে, তার অস্বাভাবিক গায়ের জোর। আমার দৃঢ় বিশ্বাস, শুধুমাত্র পিষেই তিনি একটি আস্ত চতুর্দন্ত হস্তিকে চ্যাপ্টা বানিয়ে দিতে পারেন। এতটা অপরিমিত শক্তি তার আগে ছিল না। বরদার কথায় পরে আসছি, আগে মেজদার কথায় আসি। গবেষক রবরবার এই অমৃত পানের পর এক অর্থে তিনি অপরাজেয়। কিন্তু শুধু এই একটি বিষয় নয়, আরও বিষয় আছে ভাবনার। রাবণ ধারণ করেন এক অপরাজেয় কবচ। এই কবচ ধারণ করলে অস্ত্র তাকে সহজে ছুঁতে পারবে না। এই কবচের বিশেষত্ব এখানেই যে কোনো প্রকার মারণাস্ত্র তাকে বিদ্ধ করতে পারবেই না। উল্টে তিনি চাইলে তার দিকে ধেয়ে আসা তীরের গতিপথ সম্পূর্ণ পরিবর্তন করিয়ে তার আশেপাশে একটি নির্দিষ্ট সীমার মধ্যে থাকা শত্রুদের পর্যদস্ত করতে পারেন। এর অর্থ ঠিক বুঝতে পারলাম না কানহ, বাধা দিয়ে বলে উঠলেন বীরভদ্র। মেজদা রাবণের এই কবচ একটি বিপরীতধর্মী চৌম্বক বল নির্গত করে। এর ফলে তাকে উদ্দেশ্য করে ছোড়া তীর তার আশেপাশে এলেই সমধর্মী বিকর্ষণ বলের প্রভাবে বিক্ষিপ্ত হয়ে যায়। রাবণকে বিদ্ধ করবার পরিবর্তে এটি আশপাশ দিয়ে বেরিয়ে যায়। তবে নিরন্তর বাণবর্ষণ করে গেলে একটা নির্দিষ্ট সময় পর এই বল স্তিমিত হয়ে যায়, যদিও একে বিদীর্ণ করা অসম্ভব। আর একটা ব্যাপার, একটি নির্দিষ্ট সময় অন্তর রাবণের কবচে বিশেষ এক বল কাজ করে। এর প্রভাবে তার উদ্দেশ্যে নিক্ষিপ্ত শর এই কবচের সামনে এসে খানিকক্ষণ আটকে থাকে। এরপর রাবণ একটি বিপরীতমুখী বল প্রয়োগে আটকে থাকা শরগুলিকে একযোগে তার শত্রুদের দিকে পুনর্নিক্ষেপ করতে পারেন, অবশ্যই একটি নির্দিষ্ট সীমাক্ষেত্রের মধ্যে। একমাত্র পাশুপত অস্ত্রের সাহায্যে সম্ভব এই কবচকে বিদীর্ণ করা। তবে একটি বিকল্প উপায় আছে। আমাদের নাভিমূল যেখানে, কবচের ঠিক সেই অঞ্চল বরাবর একটি ক্ষুদ্র জায়গা আছে যা সাধারণ অস্ত্র দ্বারা বিদীর্ণ করা সম্ভব। এই অংশটিকে যদি বিদ্ধ করা যায় তবে তা সমগ্র কবচকেই প্রভাবিত করবে এবং কবচ ভেঙে যাবে। এরপর তিনি কবচের সুরক্ষা আর পাবেন না। যদিও কবচ ছাড়া উনি ততটাই ভয়ঙ্কর যতটা কবচ সমেত। রাবণ বধ করতে গেলে আপনাকে এমন একটা উপায় বের করতে হবে যাতে উনি এক আঘাতেই নিঃশেষ হয়ে যান, কারণ ওনার অঙ্গ প্রতিস্থাপন কিন্তু কবচ ছাড়াও সক্রিয় থাকবে, এটা মাথায় রাখবেন।
ওনার মাথা কাটবার প্রচেষ্টা করে কোনো লাভ নেই। ওনার মাথায় থাকবে স্বয়ং ব্রহ্মাদেবের দান করা অঘাত শিরস্ত্রাণ। এটিকে বিদ্ধ করবার কোনো জায়গা নেই। সম্পূর্ণ অস্ত্র নিরোধক এই শিরস্ত্রাণ, যেটি ছাড়া উনি কোনো অবস্থাতেই যুদ্ধে নামেন না। আরও একটি কথা, প্রথমেই তিনি যুদ্ধে নামবেন না। তাকে যুদ্ধে নামাতে পারে একমাত্র কোনো নিকটাত্মীয়ের মৃত্যু অথবা কোনো একটি অভাবনীয় ঘটনা যা তার হিসেবের মধ্যে ছিল না। কাজেই এক্ষেত্রেও ব্যাপক কোনো বিকল্প চিন্তাভাবনার প্রয়োজন।